রে
তারপরে
তরিতে বাসনা থাকে,
তাই নাকি?
ব্যাস। মিলন হবে কত দিনে।
হ্যাঁ হ্যাঁ,
আর না, আমি যদি পারতাম তাহলে তো
আর আর একটু কও, আর এক লাইন কও।
ভজরে মন নাকি ভজরে মন সাধু সঙ্গ
আচ্ছা, আপনি এখানে কয়বার আসছেন আপনার লাইফে?
বহুতবার এসছে।
তাই?
হুম।
আপনার বাড়ি কোথায়?
নাটোর লালপুর বেড়াইতে এসছি, খুব ভালো লাগে।
কি করতে আসছেন আপনি এখানে? খুব ভালো লাগে এখানে না?
হ্যাঁ, অনেক সুন্দর,
আপনি কি জন্য আসছেন এখানে?
মনের টানে আসছি,
এখানে এখন তো কোনো মেলা হচ্ছে না, না?
তারপরেও আসলাম একটু সাধু সঙ্গ করতে।
আচ্ছা, আপনি এটা ভুল কি পাচ্ছেন, আপনি কি জন্য আসছেন?
আমি এই জায়গায় বেড়াইতে আইছি।
আপনি কি প্রথম আসলেন না এর আগে আসছেন?
এর আগে মেলা বেড়াইছি, কিন্তু দিনের বেলা আমি কখনো আসি নাই।
রাতের বেলা আসছেন?
আর রাত্রে আইছি,
আপনি কি কোনো, তাহলে আপনি কি ঘুরতে আসছেন এখন?
ঘুরতে আইছি। হ্যাঁ।
ছবি তুলছেন?
হ্যাঁ, ছবি তুলছি, অনেক ছবি তুলছি,
তাই? তাহলে আপনি খুব ভালো লাগছে?
সেই ভালো লাগতেছে।
Thank you. আচ্ছা, আপনি কয়বার আসছেন?
আমি অনেকবার আসছি, তবে যে কয়বার আসছি রাতে আসছে, আর আজকে প্রথম দিনে আসলাম, ভালো লাগতেছে। মনোরম পরে বেশ খোলামেলা আছে। লালন বাজার যাবো এখন, ঠিক আছে, লালন মঞ্চ ছবি উঠলাম।
Thank you, ধন্যবাদ আপনাকে।
যখন শেষ প্রেম নিরুদ্দেশ, দুদিনের মিথ্যা অভিনয়, স্বার্থের দুনিয়ায় কিছু নাই, প্রেমের পরিচয় সবুজ স্বার্থের দুনিয়ায় প্রেম বলে কিছু নাই, প্রেমের পরিচয়।